হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house বাম্পার অফার প্রাইজে থ্রি পিস নিয়ে। প্রথমে একটা ভাইরাল কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসলাম। দেখেন এটা একটা অনেক সুন্দর, সামনে পিছনে দুই পাশে দেখায় দিচ্ছি। পরবর্তী কালারটা আমরা পিছন পাট দেখাবো না, এটা সেলোয়ার, এটা ওড়না থাকছে। মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর three piece, Kalamkari three piece. যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই নিতে পারবেন। এটা আমরা অনেক ভিডিও দেখলাম তারা 550 টাকায় ছাড়ছে, আমরা রাখবো মাত্র 520 টাকায় একবারে অফার প্রাইজে। দেখেন এটা ওড়নাটা অনেক সুন্দর, দুটা কালার অ্যাভেলেবল কালার আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। আর একটা ডিজাইন আমরা দেখালাম, দেখেন এটা একটা ডিজাইন দেখাচ্ছি। এটা সামনে পার্ট, এটা পিছন পার্ট হবে, হাতা নিচে দেওয়া আছে। তো এটা সেলোয়ার, এটা ওড়না। এর পরবর্তী কালার আমরা পিছন পার্ট দেখাবো না। এটা একটা দেখেন অনেক সুন্দর কালার, এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। এটা সামনে পাট অনেক সুন্দর, মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালামকারী থ্রি পিস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা কালো কালারের ভিতরে থাকছে, এটা থাকছে ওড়না, এটা থাকবে খয়েরি কালার, পরবর্তী কালার খয়েরি। দেখেন অনেক সুন্দর, মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। এটা একটা অসাধারণ ডিজাইন, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, সামনে পিছনে দুই পাশে দেখাই দিলাম। পরবর্তী কালারটা আমরা পেছন পাট দেখাবো না। এটা হলো ওড়না, অনেক সুন্দর। দেখেন এটা একটা কালার, জাম কালারের ভিতরে থাকছে, মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা ওড়না, এটা চারটা কালার হবে। দেখেন এটা একটা রানী গোলাপ কালার, এটা সেলোয়ার থাকছে, সেলোয়ার থাকছে 2 গজ 4 গিরে করে। এটা থাকবে ওড়না। এবার একটা দেখেন জলপাই কালার, অনেক সুন্দর লাগছে কিন্তু। দেখেন মাত্র 520 টাকায়, যার যত পিস লাগবে অর্ডার করতে পারবেন, যারা ব্যবসার জন্য নেবেন তারাও নিতে পারবেন। দেখেন এটা একটা জামার পিছন পাট, সামনে পাট। আসলে আমাদের থেকে যারা নেয় তারা 80% কাস্টমারই বিজনেস করে, তারা নেন আমাদের থেকে। তো আমরা পাইকারি দামে খুচরাও আমরা দিয়ে থাকি, যারা 2-1 পিস নেবেন তাদেরকেও আমরা দেব। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। দেখেন এটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে, এটা সেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। দেখেন ডিজাইনগুলোর একবারে নতুন ডিজাইন, আপডেট ডিজাইন।
এটা একটা কালার দেখেন, অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর দেখেন ডিজাইনটা। এটা একটা আকাশি কালারের ভিতরে, মোবাইলে একটু হালকা মনে হচ্ছে কিন্তু আসলে এটা ডিপ আকাশি কালার। দেখেন এটা সেলোয়ার থাকছে, এটা থাকবে ওড়না, ওড়না থাকবে বড়। এটার ভিতরে চারটে কালার আছে, এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, এটা থাকছে সেলোয়ার। এবার দেখাবো আমরা ওড়না। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। ঘরে বসে আপনার পছন্দের থ্রি পিস আপনার কাছে পৌঁছে যাবে। এটা একটা জলপাই কালার, এটা থাকছে সেলোয়ার, এটা থাকবে ওড়না, মাত্র 520 টাকায়। অনেক সুন্দর দেখেন, এটা একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন। আমরা পিছন পাট দেখাই দিচ্ছি। এটা একটা হাতা, নিচেরটা হাতা হবে, এটা সেলোয়ার থাকছে, সেলোয়ার থাকবে প্রত্যেকটা 2 গজ 4 গিরে এবং সুতি সেলোয়ার থাকবে। এটা থাকছে ওড়না, মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এবার আরেকটা ডিজাইন দেখাবো, অসাধারণ একটা ডিজাইন দেখেন। আর ডিজাইনের চারটা কালার আছে, সামনে পিছনে দুই পাশে দেখা দিলাম, পরবর্তীতে পিছন পাটা আমরা দেখাবো না। এটা সেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। ওড়নাগুলোর ডিজাইন অনেক সুন্দর, এই কালারটা দেখেন অনেক সুন্দর। মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগবে অর্ডার করবেন, আমাদের কাছে অনেক আছে অ্যাভেলেবল। এটা একটা অ্যাশ কালারের ভিতরে কালো অ্যাশ কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর লাগছে, ওড়নাটা অনেক সুন্দর। মাত্র 520 টাকায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায় হোম ডেলিভারি দেবো আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা ডিজাইন আছে, এটার ভিতরে আরও কালার আছে, কিন্তু কালারগুলো আমাদের এখান থেকে বিক্রি হয়ে গেছে পাইকারি। তো কারো কোনো কালার পছন্দ হলে ছবি পাঠিয়ে দিলে আমরা কালেকশন করে দিতে পারবো। এটা একটা দেখেন জামা, এটা সেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। এটা চারটে কালার হবে, কালারগুলো অনেক সুন্দর দেখেন। এটা সবুজ কালার থাকছে, এবার থাকবে খয়েরি কালার ভিতরে। মাত্র 520 টাকায়। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের সব লোকেশন আলামিন।